যে মর্যাদা, সম্মান, সেটা রক্ষা করবেন। আপনাদের মনে রাখতে হবে, এই দায়িত্বটা চেয়ারম্যান সাহেব দিয়েছেন, এটা আমাকে এই জন্য দেন নাই যে এই দায়িত্বটা পেয়ে আমি এইটাকে ভোগ করব, আনন্দ করব, উল্লাস করব এবং অনেক টাকা পয়সার মালিক হব, এই জন্য দেন নাই। কি দিয়েছেন এজন্য? এই জন্য দেন নাই। উনি এই দায়িত্বটা আমাকে দিয়েছেন যাতে করে আপনাদের সকলকে নিয়ে আমরা নারায়ণগঞ্জ বিএনপিকে শক্তিশালী করতে পারি এবং বিএনপির যে ভাবমূর্তি সেটা দিনে দিনে আরো উজ্জ্বল করতে পারি এবং বিএনপির যে সাংগঠনিক শক্তি, সেই শক্তি আরো অনেক বেশি আমরা বৃদ্ধি করতে পারি, যাতে করে আগামী নির্বাচনে আমরা জনগণের কাছে যেহেতু আমাদের যেতে হবে, জনগণের ভালোবাসা আমাদের পেতে হবে, সেই জন্য জনগণের আস্থা যাতে বিএনপির উপরে বৃদ্ধি পায় সেটাকেই আমাদের তৈরি করা, যাতে আগামী নির্বাচন হবে যে শক্ত, আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচাইতে কঠিন নির্বাচন। সেই নির্বাচনে আমাদের পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে, তবেই আমরা বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবো।
ঠিক।
সেই কারণেই আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে আমাদের চলতে হবে। আপনি যদি মনে করেন কোনো অন্যায় করছেন কিন্তু কেউ দেখছে না, এটা ভুল, এই চিন্তাটা ভুল। আপনার দিকে হাজারো চোখ তাকিয়ে আছে, আপনি কি করেন। আমার দিকে নারায়ণগঞ্জের এই ২০ লক্ষ মানুষ তাকিয়ে আছে, আমি কি করি। তার চাইতেও বড় যে দুটি চোখ আমাদের প্রত্যেকের দিকে তাকিয়ে আছে, সেটি হলো আমাদেরকে যিনি এই দায়িত্ব দিয়েছেন তার দুটি চোখ আমাদের দিকে সব সময় তাকিয়ে আছে।
ঠিক।
আজকে আমি যা করব এই ডিজিটাল যুগে সেটা পৌঁছে যেতে বড় জোর ১ মিনিট সময় লাগবে। কাজেই কেউ আমরা নজরদারির বাইরে না, খুব সাবধানে থাকবেন, সাবধানে কথা বলবেন, সাবধানে চলবেন। আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন আদালত আছে, প্রশাসন আছে, তারা দেখবে। অতীতে যে রাজনীতি ২৫০০-এ হয়েছে সেই রাজনীতি এখন বিএনপি করতে চায় না। আওয়ামী লীগ যা করেছে বিএনপি তার পাল্টা রাজনীতি, পাল্টা জবাব করতে চায় না।
সকলে মিলেমিশে আমরা বসবাস করব, এখানে সকলের অধিকার আমরা সমুন্নত রাখব, তাহলেই এই দলের প্রতি মানুষের আস্থা বৃদ্ধি পাবে।
ঠিক।
আমি খুব